শুরু হয়ে গেছে বৃষ্টি, তো বাড়ি কি করে যাব বুঝতে পারছি না। এখন হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। আকাশের অবস্থা খুব খারাপ, তাই না? দেখি চলো, দেখো আকাশের অবস্থা আজকে পুরো কালো করেছে আকাশ, আর এখন ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, ওই দিকটা দেখা যাচ্ছে ভালো মন্দ।
চলো আরেকটা চলে এসেছে বৃষ্টি ভেজা একটা নতুন দিনে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আজকে এসেছি নতুন আরেকটা vlog নিয়ে, বাট দেখতেই পাচ্ছ vlogটা শুরুতেই বৃষ্টি আর শেষেও বৃষ্টি, কারণ দিনটাই ছিল বৃষ্টিময়। যেহেতু চলছে এখন শ্রাবণ মাস, তো বুঝতেই পারছো বৃষ্টির মাস, সারা দিন ধরে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো এখন যেহেতু ভোলে বাবার মাসও চলছে, ননস্টপ বৃষ্টি চলছে, তো প্রতি শনিবার রবিবার আমাদের এখানে প্রচুর লোকজনে, যেহেতু এখন ভোলে বাবা সবাই আর কি তারকেশ্বর যাচ্ছে, তো প্রচুর দর্শনার্থী আছে এখানে আর প্রচুর লোক যাচ্ছে এবারে তারকেশ্বরে। তো দেখো আজকে একটা খুব প্যাথেটিক দিন, যেই দিনটা সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে, আর সেই দিনের সাক্ষী আমি, কেননা সেই দিন প্রতিদিনই আমাদের বাড়ি থেকে প্রায় বেরাতে লাগে। আজকেও নতুনভাবে বেরিয়েছি সকালবেলা অফিসে, অফিসে যাওয়ার সময় থেকে বৃষ্টি হয়েছে, একদম বাড়ি ফেরার পথেও বৃষ্টি। তো দেখো আমি এখন বাড়ি ফিরছি অফিস থেকে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, কেননা এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে রোডে পর্যন্ত জল উঠে গেছিলো। আর রোডে এক আকাশটা দেখতে পাচ্ছ এখনও ঘন কালো আর কি, এতটাই কালো যে মানে এটা এখন বাজে সাড়ে চারটে না পাঁচটা, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে এখন সাড়ে পাঁচটা অলরেডি বা ছটা বেজে গেছে, সন্ধ্যা হওয়ার সময় হয়ে গেছে, বাট না, এটা এখন বিকালই ছিল। আর এই যেই রোডটা ধরে যাচ্ছে সেই রোডটার চারদিকে পুরো জলমগ্ন থাকে, আজকেও পুরো জলমগ্নই ছিল। তোমাদের সাথে শেয়ার করব সেই ছবিটা, যেই ছবিটা আমি অটো করে বাড়ি যাচ্ছি আর চারদিকে জল। তো যেহেতু আমি অটোর মিডিলে বসেছিলাম সে কারণে ভালো করে দেখাতে পারিনি ঠিকই, বা তোমরা ভালো করে দেখার চেষ্টা করো যে আমি এই যে দেখো এই জায়গাটা, চারদিকে জল, মানে অটোর চাকাতেও জল উঠে যাচ্ছিলো, এতটাই জল হয়েছিল এখানটা। তো সেই কারণে আমি ভালো করে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, because আমার সাইডে দুজন বসেছিল। তো তাও যেভাবে হোক আমি ক্যাপচার করেছি আর কি। বীভৎস জল, লরিগুলোর চাকা দেখতে পাচ্ছ অর্ধেকটা প্রায় ঢুকে গেছে। আর এটা প্রত্যেকটা গলির মুখের অবস্থা, প্রত্যেকটা বার বর্ষাকালে এরকমই জল দাঁড়ায়। আর প্রত্যেকটা দোকানের সামনে প্রচুর জল, প্রচুর জল, মানে লোকজন রোডে পর্যন্ত জল যাওয়া আসা করার জায়গা নেই। তো একদম বাড়ির সামনে চলে এসেছে আর কি। এখন বাড়ি দিয়ে হেঁটে হেঁটে যাব, ডানলপে কিছু শপিং করা আছে, সেগুলো শপিং টপিং করে নিয়ে দেন বাড়ি যাব। চপ টপ কিনে নিয়েও যাবো একবারে। তো ডানলপের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে কোনো জল ওঠে না ঠিকই, বাট যেহেতু বৃষ্টির সময় বুঝতেই পারছো সবাই প্রায় জামা প্যান্ট অনেকটা তুলে তুলে তারপরে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে আর কি, এতটাই বৃষ্টি হচ্ছে। আর রাস্তার লোকজনও অনেক কম। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন চলো বাড়ি যাই। আর একদম বাড়ির সামনেই চলে এসেছি। আর আমাদের বাড়ির সামনেটার অবস্থাও খুব শোচনীয়, because আমাদের এখানে প্রচণ্ড জল হয়, প্রচণ্ডই জল হয়। তো দেখো আমাদের বাড়ির সামনের রাস্তা এটা, তাও তুলনামূলক একটু কম জল হয়েছে এই বছরে। তো দেখতেই পাচ্ছ জল এখন চারদিকে জল, আর চারদিক দিয়ে গাড়ি কিভাবে আসছে। তো এই রাস্তাটা তোলার জন্য আমি ভিডিওটা এই সময় করেছিলাম। আর এখন যাচ্ছিলাম আমি এক আমাদের বাড়ির সামনের দোকানে কিছু জিনিস কিনে নিয়ে তারপর একবারে আমি বাড়িতে ঢুকবো। সে কারণে আর কি, যেহেতু জল পাড়িয়েছি নোংরা জল, সে কারণে একবারে সব কিছু কিনে টিনে নিয়ে একবারে ঢোকাটাই স্বাভাবিক। বারবার করে জলের মধ্যে তো পাড়াতে ইচ্ছা করে না জল, সেই কারণে। তো দাদুর দোকানে এসেছি ডিম নিতে।
তো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এতক্ষণ বাদে অফিস থেকে এসে বসে একটুখানি ছেলেকে পড়াতে বসেছি। এই দেখছো পড়তে বসেছে এখন, আর একটুখানি পড়িয়ে নিই, তারপর আবার একটু রান্না আছে, আজকে একটু ভালো মন্দ রান্না করব। তো ওর বাবা যখন চলে আসবে বাবার সাথে পড়বে, আর আমি এখন রান্না করবো। তো এখন একটু পড়িয়ে টড়িয়ে নিই। সন্ধ্যা টন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে একদম। আমার ছেলে আজকে আমার সন্ধ্যাটা দিয়ে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করিনি, আমার ছেলে আজকে সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। তো চলো আজকে ওকে একটু পড়িয়ে ঠরিয়ে নিই, তারপরে আমি আবার তারপরে আমি আবার রান্না টান্না করবো। তো চলো স্টার্ট। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো এইখানে আছে আমার চিলি চিকেনের সব জিনিসপত্র। এটা হলো চিকেন কাট, চিকেন অলরেডি ভাজা আছে, আর এগুলো সব কাটা আছে। জাস্ট এখন আমি করব শুধু গ্রেভি। তো এগুলো সমস্ত করা আছে, আমি জাস্ট এখন কড়াইতে কড়াইতে তেলও দেওয়া আছে, শুধু এখন গ্রেভিটা বানাবো, আর তারপরে তোমাদেরকে রান্না করে আমি দেখাচ্ছি।
তো দেখবে আমার চিলি চিকেনটা কেমন হয়েছে। আমি চিলি চিকেন রান্না করে ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো চলো তোমাকে চিলি চিকেনটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখো আমার চিলি চিকেন, দেখছো? চিলি চিকেনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাবো, হলো একটু বাদে খাবো রাত্রিবেলা। এখন সবে সাড়ে নটা বাজে, তো একটু বাদেই আমরা খেয়ে ফেলবো। তো চলো আমি এখন ঘরটা ঝেড়ে টেড়ে একদম ফ্রেশ হয়ে গেলাম। চুলটা বাঁধবো রাত্রের জন্য, বেঁধে টেঁধে একবারে, তারপরে একটু পড়াশোনা করি রাত্রিবেলা, পড়াশোনা টড়াশোনা করে একবারে খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো এই ছিল আজকে ব্লগ। আমি আজকে মেনলি আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে রাস্তায় কত জল জমেছে আর সারাদিন বৃষ্টি হয়েছে, আর ইভেন এখনও বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। বাইরে এখনও ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট প্রচণ্ড দেখো এখনো রাস্তার অবস্থা, এখনো বৃষ্টি হচ্ছে। ওপরের দিকে তাকালে হয়তো বুঝতে পারবে, ওপরের দিকটা এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে এখনো। আজকে প্রায় সারাদিনই বৃষ্টি, প্রায় সারাদিন আজকে বৃষ্টি আসছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো এখন আমি। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো দাঁড়াও ঘরে যাই। তো আজকে ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর এখন চলো আমি শুয়ে পড়বো খেয়ে দে। তো টাটা, নেক্সট ব্লগে আবার খুব শিগগিরই দেখা হচ্ছে। সো আমার ব্লগ কিন্তু তোমরা অবশ্যই দেখবে, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। তো চলো আবার নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হবে। আজকে আজকের মতো টাটা।